রাতে ঝড় বৃষ্টি, কারাগারের দরজা নিজে থেকে খুলে যাচ্ছে। পিতা বসুদেব ছোট্ট কৃষ্ণকে ঝুড়িতে নিয়ে যমুনা নদী পার
হলেন। আশ্চর্য, যমুনা জল সরে পথ করে দিল। গোকুলগ্রাম, নন্দ যশোদার বাড়ি। বর্ণনাকারী।
গোকুলে মা যশোদার কোলে বড় হতে লাগল নীলকান্ত শিশু কৃষ্ণ। মা যশোদা, ওরে নন্দলাল, আমার লালটা কত সুন্দর!
পাশে গরু ডাকছে, গোপালরা খেলছে। মাখনচোর কৃষ্ণ। ঘরের ভিতর হাঁড়িতে মাখন ঝুলছে। কৃষ্ণ হেসে,
বন্ধুরা, আজকে মাখন অভিযান! বন্ধুরা কাঁধে কাঁধ মিলিয়ে উঠে হাঁড়ি ভাঙে। গোপাল বন্ধু, কৃষ্ণ, তাড়াতাড়ি কর, মা যশোদা আসছে।
মা যশোদা ঢুকে দেখে মাখন মুখে মাখানো কৃষ্ণ। এই যে, আবার মাখন চুরি! কৃষ্ণ ভান করে কাঁদছে, আমি করিনি মা।
সবাই হাসে। কালীয় নাগদমন। যমুনার জল কালো হয়ে গেছে, গ্রামবাসী ভয় পাচ্ছে।
যমুনায় বাস করত ভয়ঙ্কর কালীয় নাগ। কৃষ্ণ গাছে উঠে জলে ঝাঁপ দিল। গোপালরা, কৃষ্ণ, সাবধান! কালীয় নাগ উঠে ফোঁস ফোঁস করছে। কৃষ্ণ তার ফনার ওপর নাচতে লাগল। অবশেষে নাগ পরাজিত হল। কালীয় নাগ, প্রভু, আমাকে ক্ষমা করুন।
কৃষ্ণ, যাও, আর কখনো কাউকে কষ্ট দিও না। গ্রামবাসী আনন্দে চিৎকার করছে। রাধার সঙ্গে প্রথম দেখা। ফুলে ভরা বৃন্দাবনের কুঞ্জবন। একদিন কৃষ্ণের দেখা হল সুন্দরী রাধার সাথে। রাধা, তুমি কি সেই মাখন চোর? কৃষ্ণ হেসে, হয়তো, কিন্তু তোমার জন্য ফুল চুরি করব না।
দুজনের মিষ্টি হাসি, পেছনে বাঁশির সুর। রাধাকৃষ্ণের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর ভালোবাসায় রূপ নিল।
পূর্ণিমার রাত, চাঁদের আলো, গোপীরা নাচছে। পূর্ণিমার রাতে কৃষ্ণ বাঁশি বাজালেন। সুর শুনে সবাই ছুটে এলো।
কৃষ্ণ মাঝখানে, চারপাশে গোপীরা নাচছে। রাধা, তোমার বাঁশির সুরে মন ভরে যায়। কৃষ্ণ, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি।